বিভিন্ন স্তরের দায়িত্বশীল বৃন্দ, সম্মানিত সুধী মণ্ডলী, আমার পূর্বে আমার স্নেহাস্পদ ছাত্র সুলতান মাহমুদ আজকে যে জাগরণী গাইল, অহীর দাওয়াত নিয়ে আজি তোমরা আবার কে, ইসলামী দল হালি হালি ফেরকা করেছে, এটারই ব্যাখ্যা ইনশাআল্লাহ আজকে আমি দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে জানতে চাই, আজকে আমরা যে এখানে একত্রিত হয়েছি, এটা কি দুনিয়াবি কোনো স্বার্থের জন্য নাকি পরকালীন স্বার্থের জন্য? আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি? জান্নাত, আল্লাহর সন্তুষ্টির মাধ্যমে জান্নাত অর্জন করা, তাই না? আহলে হাদিস আন্দোলনের মূল লক্ষ্য হলো এটা, যে আমরা দুনিয়াবি কোনো ক্ষমতা, লোভ লালসার জন্য আমরা লালায়িত নই। আমাদের মূল লক্ষ্য হলো কোথায়? আল্লাহর সন্তুষ্টি এবং জান্নাত। তার জন্য আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ দুনিয়াবি কোনো মতবাদের সাথে কোনোদিন আপোষ করে নাই, কোনোদিন করবে না ইনশাআল্লাহ। আমরা আমাদের আদর্শের উপর, রাসূলের প্রদর্শিত জীবন বিধানের উপর আমরা সর্বদাই অটল এবং অবিচল আছি এবং থাকবো ইনশাআল্লাহ। কোন তন্ত্র মন্ত্র, কোন দুনিয়াবি লোভ লালসা, কোন ক্ষমতা আমাদেরকে আমাদের লক্ষ্য উদ্দেশ্য থেকে সামান্যতম বিচলিত করতে পারবে না ইনশাআল্লাহ। বলতে পারেন, তাহলে আপনারা কি ইসলামী রাষ্ট্র চান না? অবশ্যই চাই, তবে এক নম্বরে না। এক নম্বরের উদ্দেশ্য আমার ইসলামিক রাষ্ট্র নয়। আমার জীবনের এক নাম্বার উদ্দেশ্য ইসলামিক খেলাফত নয়। আমার জীবনের এক নাম্বার উদ্দেশ্য হলো যে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে 1,24,000 নবী এবং রাসূল প্রেরণ করেছিলেন, যে দাওয়াত নিয়ে সেই দাওয়াত মানুষের কাছে পৌঁছিয়ে দেওয়া। আল্লাহ বলছে, ওয়ালাকাদ বাআসনা ফিল কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত নবী এবং রাসূল পাঠিয়েছিলেন তাদের দাওয়াত ছিল দুইটা। এক নম্বর কি? আনে ইবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহর দাসত্ব করো, আল্লাহর বিধান মেনে নাও। ওয়াজতানিবুত তাগুত, এবং তাগুত মানে আল্লাহ ছাড়া যারা আল্লাহর আসনে বসে আছে, যারা আল্লাহর আসনে বসতে চায়, এই পৃথিবীতে আইন দেওয়ার, বিধান দেওয়ার মালিককে। তাহলে ওই আব্রাহাম লিঙ্কনের ওই গণতন্ত্র, ওই ব্রিটিশদের রেখে দেওয়া ওই শাসনতন্ত্র, এটা আল্লাহর প্রদর্শিত, আল্লাহর প্রদত্ত জীবন বিধান নয়। আল্লাহর প্রদত্ত জীবন বিধান হলো আনিবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করতে হবে, ওয়াজতানিবুত তাগুত, ইবাদতের বাইরে যা কিছু আছে সমস্ত কিছুকে বর্জন করতে হবে। আমরা যে কালিমা পড়ে মুসলিম হই, লা ইলাহা ইল্লাল্লাহ, আগে সমস্ত তাগুতকে বর্জন করছি। লা ইলাহা, নাই কোনো ইলাহ, নাই কোনো উপাস্য, নাই কোনো আইনদাতা, নাই কোনো বিধানদাতা, কেউ নাই, একমাত্র আছেন ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহ। আমরা সেই একমাত্র আল্লাহকেই আমরা মনে করি যে বিধান দেওয়ার ক্ষমতা একমাত্র আল্লাহ। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরও নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে যা কিছু নিয়ে এসেছেন, তিনি যতগুলো হাদিস বলেছেন তার নিজের থেকে একটাও না, সমস্ত কিছু আল্লাহর। ঠিক না? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহিয়ুন ইউহা। রাসূল ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত রাসূলের প্রতি ওহী করা না হয়। অর্থাৎ আমরা বলি আল্লাহর বাণী কোরআন শরীফ, নবীর বাণী হাদিস শরীফ সম্পূর্ণ মিথ্যা কথা। কোরআনও আল্লাহর বাণী, হাদিসও আল্লাহর বাণী। এই কথাটা জেনে রাখবেন, কোরআনও আল্লাহর বাণী, হাদিসও আল্লাহর বাণী। একটা ডাইরেক্ট আর হলো কি ইনডাইরেক্ট। একটা ওহী দুই প্রকার, ওহিয়ে মাতলু যেটা তেলাওয়াত করা হয়, পাঠ করা হয়, সেটা হলো কোরআনুল কারীম, আর ওহিয়ে গায়রে মাতলু হলো হাদিস। আমরা সেই কোরআন এবং হাদিসে যেভাবে বিধান বর্ণিত হয়েছে সেইভাবেই আমরা কি করতে পারি, আমরা খেলাফত কায়েম করতে চাই। তবে এক নম্বরে না দুই নম্বরে? কেন দুই নম্বরে? আল্লাহ তাআলা এই পৃথিবীতে যত নবী এবং রাসূলকে পাঠিয়েছিলেন তার মধ্যে মাত্র খেলাফত পেয়েছিলেন কয়জন? রাষ্ট্রীয় ক্ষমতা পাইছিলেন কয়জন? মাত্র চারজন। আজকে আন আকিমুদ্দিন, দিন কায়েম করতে হবে বলে আজকে আমরা যারা বাতিলের সাথে আপোষ করি, এই গণতন্ত্রের মধ্যে একটা শিরকি তন্ত্রের সাথে যারা আমরা আপোষ করি, আমাদেরকে জেনে রাখতে হবে যে এই গণতন্ত্র, এই শিরকি মন্ত্র দিয়ে কোনোদিন তাওহীদ প্রতিষ্ঠা হতে পারে না। আর আমাকে ওই রাষ্ট্রীয় ক্ষমতা পেতেই হবে এমনটাও না। আন আকিমুদ্দিনের যে ব্যাখ্যা করা হয় যে আকিমুদ্দিনের অর্থ হলো দিন কায়েম করা, রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করা, এটা হলো 100% একটা ধোঁকা, 100% একটা মিথ্যা কথা। আন আকিমুদ্দিনের অর্থ যদি হয় রাষ্ট্রীয়ভাবে ইসলাম কায়েম করা, তাহলে চারজন নবী ছাড়া পৃথিবীতে যত নবী এবং রাসূল আছে সকলের নবুয়তের কি খাতা থেকে নাম কেটে যাবে।
আন আকিমুদ্দিন যে জায়গায় আছে তার আগে পরে কি আছে একটু পড়ে দেখেছেন? আল্লাহ বলছেন, শারাআ লাকুম মিনাদ-দ্বীন মা ওয়াসসা বিহি নূহা, আমি তোমাদের জন্য দ্বীনের পথ বাতলে দিচ্ছি যেভাবে আমি দ্বীনের পথ বাতলে দিয়েছিলাম নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে। এখন বলে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কি রাষ্ট্রীয়ভাবে দ্বীন কায়েম করেছিলেন? 950 বৎসর দাওয়াত দিয়ে কয়জন পেয়েছিলেন? 40 বা 40 জোড়া, তাই না? এটুকু তো পেয়েছিলেন। ওই দিক থেকে আমরা অনেক সফল, ওই দিক থেকে আমরা অনেক সফল। হাসরের মাঠে এমন নবী এবং রাসূল উঠবেন যাদের কারোর সাথে থাকবে একজন উম্মত, কারোর সাথে থাকবে দুইজন, কারোর সাথে তিনজন, কারোর সাথে একজনও থাকবে না। সারা জীবন দাওয়াত দিয়ে একজন মানুষকেও তিনি তাওহীদের দাওয়াত বোঝাতে পারেন নাই, কেউ গ্রহণ করে নাই। তাতে কি তার নবুয়তের দায়িত্ব কি কাটে গেছে? কাইটে যায় নাই। কারণ আকিমুদ্দিনের অর্থ হলো আকিমুত তাওহীদ। পৃথিবীতে যত বিখ্যাত তাফসির গ্রন্থ আছে, আমি চ্যালেঞ্জ করলাম, তাফসির ইবনে কাসির থেকে শুরু করে যত তাফসির আছে, আন আকিমুদ্দিনের অর্থ সকল করেছে আন আকিমুত তাওহীদ। তাওহীদ একজন মাত্র ব্যক্তির মতো প্রতিষ্ঠা করা যায়, কিন্তু দিন কায়েম বলতে রাষ্ট্রীয়ভাবে সকলের পক্ষে সম্ভব নয়। সুতরাং দিন কায়েম আমাকে হতেই হবে, রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠা হতেই হবে। এই মন্ত্রের জন্য আমি একবার ওই মহিলার সাথে আতাত করব, আবার এই মহিলার সাথে আতাত করব। আজকে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচনের জন্য ওই বেহায়া মহিলার সাথে আমি কি করব, একসাথে নির্বাচন করব। আহলে হাদিস আন্দোলন যুব সংঘের কোনোদিন বরদাস্ত করে না। আহলে হাদিস
লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর। সকল বিধান বাতিল করো, অহীর বিধান কায়েম করো, মুক্তি রাখি পথ। লিল্লাহ তাকবীর।
এবার দেখেন এই আয়াতের পরের অংশ বলছে, ওয়া ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দিন। দেখছেন আকিমুদ্দিন আল্লাহ কোন জায়গায় বলছেন? যে প্রথমে কোন নবীর নাম নিয়ে আসছেন? নূহ আলাইহিস সালাম, যিনি আমরা সকলেই জানি উনি রাষ্ট্রীয়ভাবে দিন কায়েম করতে পারেন নাই। তারপরে নাম আসছে কারা? ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি কি কোন রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন? শুধু এই দেশ থেকে ওই দেশ, এই দেশের দাওয়াত শেষ, আরেক দেশে গেছেন, তাই না? তারপর মুসা আলাইহিস সালাম সবচেয়ে বড় উদাহরণ। ফেরাউন যখন নীল নদের ভিতরে হাবুডুবু খেয়ে মরল, তখন কি ফেরাউনের সিংহাসন খালি ছিল কি ছিল না? মুসা আলাইহিস সালাম কি ফিরা যায় ফেরাউনের সিংহাসনে বসছেন? বসেন নাই। কেন বসেন নাই? তিনি বুঝতে পেরেছেন যে আমার এলাকার মানুষ তাওহীদ কাকে বলে, দিন কাকে বলে তারা বুঝছে, সুতরাং ওইখানে আমার আর ফিরে যাওয়ার প্রয়োজন নাই, অন্য দেশে আমাকে দাওয়াত পৌঁছাতে হবে।
তারপর বলছে ওয়া ঈসা, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে তো আল্লাহ তাআলা এই পৃথিবী থেকে উঠিয়ে নিয়েছেন। এরপরে বলছে আন আকিমুদ্দিন। এই চারজন নবীর নাম বলার পরে আল্লাহ বলছেন আন আকিমুদ্দিন, তাদেরকে আমি বলছিলাম দিন কায়েম করো। কি পারছে তারা? পারছে? আপনার যে দিন কায়েমের অর্থ হলো রাষ্ট্রীয়ভাবে দিন কায়েম করা, এটা কি পারছে না? তারা কি পারছে? তাওহীদ, যে কয়জন তাদের অনুসারী ছিল তাদের মধ্যে তাওহীদ প্রতিষ্ঠা করতে পেরেছিলেন, তার জন্য তারা সফল কাম। সুতরাং ধোঁকা দিয়ে বোকা বানিয়ে মানুষকে পথভ্রষ্ট করার দিন শেষ। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ এই দেশের নির্ভেজাল কোরআন এবং সহিহ হাদিসের দাওয়াত সর্বস্তরে পৌঁছে দিতে চায়। তার জন্য আমাদের স্লোগান হলো কি? আমাদের দাওয়াত ও জিহাদ। এক নাম্বার আমরা দাওয়াত দিব, দুই নাম্বার আমরা তাগুতের বিরুদ্ধে জিহাদ করব। এই জিহাদ মানে শুধু যে মারামারি করা, জিহাদ মানে যে বোমা মারা, জিহাদ মানে এই অর্থ না। জিহাদ মানে হলো প্রাণান্তকর চেষ্টা করা। আল্লাহ বলছে তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করো তোমাদের মাল দিয়ে, তোমাদের জান দিয়ে, তাই না? শুধু জিহাদ বলতে খালি এটাই, জিহাদ মানে ওই আপনার জালিম শাসকের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে কি করা, হাতে মুখে কলমে প্রতিবাদ করা একটা জিহাদ। তবে কিতাল আমরা কি করতে চাই না? অবশ্যই করতে চাই। কিতাল করার, সশস্ত্র সংগ্রাম করার এক নাম্বার শর্ত হলো আপনি কাউকে হত্যা করতে পারবেন না যে পর্যন্ত সে ঈমান আনবে। রাসূল বলছে উমিরতু আন উকাতিলান নাস হাত্তা ইয়াশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ফাইজা ফাআলা যালিক। যখন আমি মানুষের সাথে ওই পর্যন্ত যুদ্ধ করতে আদিষ্ট হয়েছি যে পর্যন্ত না সাক্ষ্য দিবে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এই সাক্ষ্য যখন দিবে ফাইজা ফাআলা যালিক আসামু মিন্নি, সে আমার পক্ষ থেকে নিরাপত্তা লাভ করবে, তার জীবন, তার সম্পদ, তার সম্মান, এইগুলো সব নিরাপত্তা লাভ করবে। অর্থাৎ কোনো মানুষ যদি কালিমা যদি পাঠ করে তার বিরুদ্ধে আরেক মুসলমান অস্ত্র ধরতে পারে না। সুতরাং আপনি হল দখল করতে যাইয়া নিজে মরে গেছেন আর শহীদ হয়ে গেছেন, আরেকজনকে মারছেন, কাফেরকে মারছেন, এই মূলনীতি এখানে চলবে না। হুরকায়ে জাহিনিয়া, উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন কাফের সৈনিকের পিছনে ধাওয়া করলো। সে কাফের সৈনিকটা যাচ্ছে, যখন রেঞ্জের মধ্যে চলে গেছে তাকে হত্যা করবেন। এইভাবে ওই কাফের সৈনিক বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা বলার সঙ্গে সঙ্গে উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে যে সাহাবী ছিলেন, বয়স্ক সাহাবী, বললেন, উসামা চলো, এই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, এর সাথে আর যুদ্ধ চলে না। ও বলল, সে তো নিজেকে বাঁচাবার জন্য এই কথা বলছে, আমাদের বিরুদ্ধে যুদ্ধ করছে, যুদ্ধে পরাজয় বরণ করছে, তখনও মুসলমান হয় নাই, পলায়ন করতেছে, এখন ধরে ফেলছি, এখন বলে, অর্থাৎ নিজেকে বাঁচাবার জন্য এটা বলছে। এই কথা বলে উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাকে হত্যা করে ফেললেন। সঙ্গে সঙ্গে ওহির মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা জানতে পারলেন। উসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাসূলের দরবারে গেলেন, তখন রাসূল সাল্লাম বললেন, উসামা, তুমি কি আজকে এমন কোন লোককে হত্যা করছো যে কালিমাতুত তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দিয়েছিল? তখন উসামা বিন জায়েদ তার পক্ষে তিনি যুক্তি দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, সে আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে, যুদ্ধে পরাজয় বরণ করেছে, তারপরে পলায়ন করতেছে, তারপরে ধরে ফেলেছি। তখন বলতেছে এটা মানে হলো সে নিজেকে আত্মরক্ষা করার জন্য একটা কৌশল করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাহাল্লা শাকাক্তা কালবাহ, ফাহাল্লা শাকাক্তা কালবাহ, তুমি কি তার অন্তর চিরে দেখেছো সে অন্তর থেকে বলছে নাকি বলে নাই? কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ বলে, বলার পরে যদি মুনাফিকি করে, মুনাফিকের বিচার কি রাসূল করছেন? কে করবে? আল্লাহ। ইল্লা বিহাক্কিল ইসলাম। তবে ইসলামের ফৌজদারি বিধানে কেউ যদি অন্যায় করে, তো সেই অন্যায়ের বিচার এই দেশের ইসলামী কি খেলাফত বা রাষ্ট্র যেটাই বলি, সেই আদালতের মাধ্যমে হবে। আর তাছাড়া এই কয়েকটা, যেমন চুরি করলে হাত কাটা, জেনা করলে তাকে দুর্রা মারা, অবিবাহিত হলে বিবাহিত হলে তাকে রজম করা, এই যে ইল্লা বিহাক্কিল ইসলাম ফৌজদারি বিধান ছাড়া আপনি যত অন্যায় করবেন, সে অন্যায়ের বিচার করার মালিক কে? আল্লাহ। আল্লাহ ইচ্ছা করলে আপনি ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমাও করতে পারে, ইচ্ছা করলে ক্ষমা নাও করতে পারে। সুতরাং আমরা কোনো মুসলমানের বিরুদ্ধে অস্ত্র উত্তোলন করতে পারি না। তবে হ্যাঁ, আমাদের এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের উপর অন্য কোনো অমুসলিম রাষ্ট্র যদি আক্রমণ করে, আহলে হাদিস যুব সংঘ এবং আহলে হাদিস আন্দোলনের কর্মীরা এক নম্বরে প্রতিরক্ষা হিসাবে তারা জিহাদে ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। সুতরাং আমরা কোনো মুসলমানের বিরুদ্ধে হল দখল করতে গিয়ে তাকে মাইরে এবং মইরা নিজে শহীদ হব, অন্যকে কাফের ঘোষণা করব, এই কাজ আহলে হাদিস আন্দোলন করে না। আহলে হাদিস আন্দোলনের সাথে কোনো আওয়ামী লীগের সম্পর্ক নাই, কোনো বিএনপির সম্পর্ক নাই, জামাত ইসলামের সম্পর্ক, কোনো ইসলামের সম্পর্ক নাই। আমরা আহলুল হাদিস স্রেফ পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের অনুকরণের মাধ্যমে, মহান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির মাধ্যমে আমাদের মূল লক্ষ্য জান্নাতবাসী হতে চাই। রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে আমাদের এই আহলে হাদিস আন্দোলনের পতাকা তলে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। পরিশেষে একটা আপনাদের মনে মনে একটা প্রশ্ন জবাব দিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আপনারা অনেকেই বলেন, আপনারা তো সালমান এফ রহমানকে বিভিন্ন অনুষ্ঠানে দাওয়াত দেন, ওই ইয়েকে কামারুজ্জামান মেয়রকে আপনাদের অনুষ্ঠানে দেখা যায়? এই দুইটা প্রশ্নের জবাব হলো, কামারুজ্জামান ওই রাজশাহী সিটির মেয়র, সুতরাং মেয়র হিসাবে ওই এলাকার অভিভাবক হিসাবে তাকে দাওয়াত দিতে হয়। পোস্টারে নাম থাকে না, তারা শুধু জুমার নামাজ পড়ে আইসা ফয়েজ হাসিল করতে তারা আসে। অনুরূপভাবে যখন বিএনপি যখন ক্ষমতা ছিল তখন ওই যে কি ছিল, বুলবুল না, মুসাদ্দেক হোসেন বুলবুল ছিলেন, উনি তখন আসতেন। এবার সামনে জামাতে ইসলাম যদি ওই রাজশাহী সিটির যদি কি হয় মেয়র হয়, তাহলে জামাতে ইসলামও আসবে ইনশাল্লাহ। অন্য কোনো কেউ আসলে আসবে অভিভাবক হিসাবে। এটা আপনার বর্তমান সিচুয়েশন আপনাকে মেনে নিতে হবে। আর সালমান এফ রহমানের বিষয় বলি, সালমান এফ রহমান আহলে হাদিস আন্দোলনের কোনো কর্মী না, সদস্য না, উপদেষ্টা না, কেউ না। তারা শুধু কৌশলে আমাদেরকে বিভিন্ন প্রতিকূল অবস্থায় ফেলে তারা জোর করে, আমরা বলবো আমরা জোর করে তারা আমাদের অনুষ্ঠানে তারা আসতো। সুতরাং আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এরপর থেকে আর দ্বিতীয় সালমান এফ রহমান যেন আমাদের কোনো কৌশলে আমরা যেন না আসতে পারে সে বিষয়ে সতর্ক থাকতে হবে। আমাদের ওই ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে আমাদেরকে আলোচনা করতেই হবে। ওইখানে কর্মী সমাবেশ করতে গিয়ে ওই সমস্ত জাহেল, ওই সমস্ত গণতন্ত্রীদেরকে দাওয়াত দিতে হবে। এই দ্বিতীয় সালমান এফ রহমান আহলে হাদিস আন্দোলনে বাংলাদেশে কোনো আসবে না, যদি আসে আমি কামরুজ্জামান আগে পদত্যাগ করবো ইনশাল্লাহ। সুতরাং আমাদের আহলে হাদিস আন্দোলনের দাওয়াত সুস্পষ্ট। আমরা চরমপন্থী জঙ্গিবাদী নই, আমরা শৈথিল্যবাদী। ওই যে খালি লা ইলাহা ইল্লাল্লাহ দাওয়াত দিমু আর মানুষ রাষ্ট্রে বিভিন্ন অশ্লীলতা, বেহায়াপনা, ইসলাম পরিপন্থী বিভিন্ন কাজ হবে, এইগুলো আমরা মুখ বুজে সহ্য করব সেটাও আমরা না। তবে আমরা শান্তি শৃঙ্খলার মাধ্যমে বৈধ পন্থায়, মধ্যম পন্থায় আমরা কি করে যাব, আমাদের দাওয়াতি কাজ করে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, কাযালিকা জাআলনাকুম উম্মাতাও ওয়াসাতা, আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত করে পাঠাইছি, চরমপন্থীও না শৈথিল্যবাদীও না। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ চরমপন্থীও না, শৈথিল্যবাদীও না, আমরা আল্লাহর দেওয়া মধ্যমপন্থী তরিকায় রয়েছি। আসুন আমরা সকলেই পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের পতাকা তুলে ঐক্যবদ্ধ হয়ে পবিত্র কোরআন ও সহিহ হাদিসের দাওয়াত প্রতিটি স্তরে পৌঁছে দেওয়ার কাজে আমরা আত্মনিয়োগ করি। এই উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা শায়েখ কামারুজ্জামান বিন আব্দুল বারী হাফিজুল্লাহর কাছ থেকে বর্তমান প্রেক্ষাপটে যুব সমাজ বিভিন্ন স্রোতে গা ভাসিয়ে দিয়ে গণতন্ত্রের পিছে ছুটছে, তাদেরকে তাদের কাছে সঠিক মেসেজ তিনি পৌঁছে দিয়েছেন। আমাদের বিরুদ্ধে যে অপবাদ দেওয়া হতো যে সালমান এফ রহমান আমাদের মাহফিলে, আমাদের সমাবেশে কেন যায়, আজকে যে সংগঠন বা যারা আমাদের এই অপবাদ দেয় তাদের সংগঠনের উপদেষ্টা, তাদের সংগঠনের কর্মপরিষদ, তাদের সংগঠনের এলাকার সভাপতি, সেক্রেটারি অধিকাংশই গণতান্ত্রিক রাজনৈতিক দলের বিভিন্ন পদধারী নেতা।
আপনি জামালপুর জেলায় যদি দেখতে চান, একটা একটা করে আমি দেখিয়ে দিতে পারবো, অন্য জেলা বাদ দিলাম। তাদের সেই সংগঠনের বর্তমান কর্মপরিষদের একজন সদস্য, আমার ঘনিষ্ঠ বন্ধু, তাকে এই প্রশ্ন করেছিলাম যে আপনারা যে বিভিন্ন জনে আপনাদের দলের বর্তমান দলের যে যারা গণতন্ত্রের সাথে জড়িত, আবার সালমান এফ রহমানের অপবাদ দেন, আসলে সালমান এফ রহমানকে আন্দোলনের কেউ? তিনি নির্দ্বিধায় আমার কাছে স্বীকার করলেন, সালমান এফ রহমান আন্দোলনের কোনো উপদেষ্টা নন, কোনো কর্মী নন, কোনো সদস্য নন। শুধু তাই নয়, তিনি আমাকে একথা বললেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু তালেবের কাছ থেকে আবু তালেব আমৃত্যু সহযোগিতা নিয়েছেন, অথচ আবু তালেব ছিল একজন অমুসলিম। সে কি মুসলমান ছিল? আল্লাহ রাসূল তার সহযোগিতা নেননি, আজীবন নিয়েছেন। শুধু তাই নয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনা হিজরত করেন, যিনি উট নিয়ে গেছিলেন আল্লাহ রাসূলকে সহযোগিতা করে পথ দেখিয়েছেন, তার নাম হচ্ছে আব্দুল্লাহ বিন উরাইকিত। সে কিন্তু একজন কাফের ছিল, অমুসলিম ছিল। অতএব প্রয়োজনের তাগিদে তাদের সহযোগিতা নেওয়া যাবে, কিন্তু তাদের কোনো মতামত গ্রহণ করা যাবে না, তাদের মতবাদকে সমর্থন করা যাবে না। আহলুল হাদিস আন্দোলন, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘ কোনো কুফরি মতবাদ, কোনো গণতান্ত্রিক মতবাদকে, কোনো জাতীয়তাবাদকে সমর্থন করে না, করবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন আজকের এই যুব সমাবেশের প্রধান আলোচক, নির্ভেজাল তাওহীদের ঝান্ডাবাহী, এদেশের অনন্য যুব কাফেলা, বাংলাদেশ আহলে হাদিস যুব সংঘের কেন্দ্রীয় সভাপতি শায়েখ শরীফুল ইসলাম মাদানী। শায়েখ শরীফুল ইসলাম মাদানী হাফিজুল্লাহ, তাকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। সকল বিধান বাতিল করো, অহীর বিধান কায়েম করো। লিল্লাহি তাকবীর।